বন্ধু, তুই এনে বয়ে আসা, ভেজাল তো একটা বাজছে।
কি বেজাল পাচ্ছে? কি এত বড় সাহস, চোরের বাটপারি আমারই এলাকায় থাইকা আমার উপর বেমানি। দেখবো না যাই কোন দে। ওই তুই যা, কি হয় দেখতেছি আমি। আপনাদের তো ঠিক চিনতে পারলাম না, এ গ্রামে তো আপনাদের আগে কোনোদিন দেখি নাই।
আমাদের বাড়ি তো বাবা পাগলা বাজারে গ্রামে, আমরা তো গেতাছি বাবা আক্কেল আলীর বাড়িতে। আক্কেল আলীর বলে ভালো একটা মেয়ে আছে, তাই আমার পোলারে দিয়া বিয়ার দিন তারিখ ঠিক করবার গেতাছি।
তবা তবা, আস্তাক ফিরুল্লাহ, আপনি ওই আক্কেল আলীর মেয়ের হাতে আপনার ছেলের বিয়ের দিন তারিখ ঠিক করে রাখতেছেন, আপনার কি মাথা খারাপ হয়েছে? আক্কেলের মেয়ের চরিত্র খবর কি আপনি জানেন?
কে বাবা, কি হয়েছে?
এই যে এক সপ্তাহ আগে একটা সেরার হাতে ধরা পড়ছিল, এই কথা তো গ্রামে সবই জানে।
হাই হাই, এটা কি কও তুমি?
আপনার পোলার তো চেহারা মাশাল্লাহ, আপনার পোলার জীবনটা কি নষ্ট করবার চান? জীবনটা তো তেজপাতা হয়ে যাবো গা। আর শুনেন, ওর মায়ের চরিত্র আর মেয়ের চরিত্র একই চরিত্র। এই কয়দিন আগে ধরা বইরে সত্তর হাজার টাকা জরিমানা নিছে।
কও কি বাবা, আক্কেলের বাড়ির মানুষের চরিত্র এত খারাপ?
বিশ্বাস না হয় আপনি যা দেখে আসেন, আমার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আমরা যাইয়া হুনা জানা কইরা আহি।
যান যান।
আসসালামু আলাইকুম বিয়াই। কেরা আপনি বিয়াই? উল্টা পুল্টা কথা কবেন না। কে বিয়াই এত রাগ আনকে আইসেন বসেন, বসে বেসাল পারি। আপনি কি বিয়ের মর্যাদা রাখছেন? হ্যাঁ, আপনার মেয়ের যে চরিত্র খারাপ এ কথা তো আমার কোনোদিন কর নাই। আপনার মেয়ের হাতে আমার পোলার বিয়া কোনোদিনও সম্ভব হবে না।
কেরা করলো আমার মেয়ের চরিত্র খারাপ? আমার মেয়ের চরিত্র নিয়ে কথা কবেন না।
গ্রামের বহুত মাইস আমাক কইছে।
হ্যাঁ, মাইসে কইলো আর কাম হইলো? আমার মেয়ে ঘরে থেকে বেড়ে বেড়া না, আমার মেয়ে একটা উল্টা পুল্টা কথা।
কে কিছুদিন আগে আপনার মেয়ে এখানে ধরা পড়ছিল, এটা আপনি কি দিয়ে ডাকবেন?
দেখেন বিয়াই, আমার মেয়ের নামে উল্টা পুল্টা একটা কথা কবেন না।
ও, মেয়ের কথা কইলে শরম লাগে নাকি? হ্যাঁ, এত চরিত্র খারাপ মানুষের বাড়িতে আমার বেটা বিয়া করাবো না। আইনু গেদাও, তোর বিয়া করা লাগবো না, থাক।
যান যান, মিয়া যদি আছে পাত্রর অভাব নাই।